আমি মিটফুট মিটফুট সলিমলা মেডিকেলে জব করে আসছি আমি সেই বলা আমি ঢাকা মেডিকেলে জব করছি আমি সেখানে শুধু লিটার সাথে এটা ভিজিট করে ডাক্তারের মন জয় করে আমি প্রেসক্রিপশন নিয়া আমি প্রমোশন নিয়া আসছি বলতে এখন আগের দিনটা নাই আপনি যখন চাকরি করেন তখন তেলের দাম ছিল 20 টাকা লিটার 15 টাকা লিটার তখন তেল কত আমার আমার বেতন হলো 25000 টাকা

কিবার আপনি আমারাই বলেন কি আপনি প্রত্যেক দিনই ভিজিট করেন প্রত্যেক দিনই ভিজিট করেন

আজের বলে 32 তারিখে বাসায় যাই তোর কাছে গিয়া নম করে জুত হই যায় চুপ হই যায় কেন পকেটে টাকা নাই আমগো টাকা সব কেমিস্ট্রিক আছে নতুন যে টাকা পড়া কাছে কালকে জিম স্যার বলছে